প্রশাসনিক জটিলতায় খরচ করতে পারছেন না বিধায়ক তহবিলের টাকা, অভিযোগ আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। সোমবার সমস্যার সমাধান চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় 20 মিনিট কথা হয় ভাঙড়ের বিধায়কের। সূত্রের খবর, নওশাদকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, সোমবার বিধানসভা অধিবেশন চলাকালীনই তহবিল সংক্রান্ত সমস্যা নিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারপর বিকেল 5:30টা নাগাদ আচমকাই তিনি পৌঁছে যান নবান্নে, দেখা করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। কেন এই সাক্ষাৎ? নওশাদের অভিযোগ, প্রশাসনিক জটিলতার কারণে নাকি 2.5 বছর ধরে বিধায়ক তহবিলের টাকা খরচ করতে পারছেন না তিনি। একাধিকবার প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও নাকি কাজ হয়নি। তারপরই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেন বিধায়ক। এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানান নওশাদ। বিষয়টি জানা মাত্রই অনুমতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ধারিত সময়েই নবান্নে পৌঁছন আইএসএফ বিধায়ক। মুখ্যমন্ত্রীর সঙ্গে 20 মিনিটের বৈঠকে নিজের যাবতীয় সমস্যার কথা জানান তিনি। নওশাদ জানিয়েছেন, গোটা বিষয়টা জানার পরই সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক জটিলতায় খরচ করতে পারছেন না বিধায়ক তহবিলের টাকা, অভিযোগ আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। সোমবার সমস্যার সমাধান চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় 20 মিনিট কথা হয় ভাঙড়ের বিধায়কের। সূত্রের খবর, নওশাদকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, সোমবার বিধানসভা অধিবেশন চলাকালীনই তহবিল সংক্রান্ত সমস্যা নিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারপর বিকেল 5:30টা নাগাদ আচমকাই তিনি পৌঁছে যান নবান্নে, দেখা করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। কেন এই সাক্ষাৎ? নওশাদের অভিযোগ, প্রশাসনিক জটিলতার কারণে নাকি 2.5 বছর ধরে বিধায়ক তহবিলের টাকা খরচ করতে পারছেন না তিনি। একাধিকবার প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও নাকি কাজ হয়নি। তারপরই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেন বিধায়ক। এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানান নওশাদ। বিষয়টি জানা মাত্রই অনুমতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ধারিত সময়েই নবান্নে পৌঁছন আইএসএফ বিধায়ক। মুখ্যমন্ত্রীর সঙ্গে 20 মিনিটের বৈঠকে নিজের যাবতীয় সমস্যার কথা জানান তিনি। নওশাদ জানিয়েছেন, গোটা বিষয়টা জানার পরই সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রশাসনিক জটিলতায় খরচ করতে পারছেন না বিধায়ক তহবিলের টাকা, অভিযোগ আইএসএফ নেতা তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। সোমবার সমস্যার সমাধান চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হলেন তিনি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রায় 20 মিনিট কথা হয় ভাঙড়ের বিধায়কের। সূত্রের খবর, নওশাদকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।
জানা গিয়েছে, সোমবার বিধানসভা অধিবেশন চলাকালীনই তহবিল সংক্রান্ত সমস্যা নিয়ে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারপর বিকেল 5:30 নাগাদ আচমকাই তিনি পৌঁছে যান নবান্নে, দেখা করেন মুখ্যমন্ত্রীর সঙ্গে। কেন এই সাক্ষাৎ? নওশাদের অভিযোগ, প্রশাসনিক জটিলতার কারণে নাকি 2.5 বছর ধরে বিধায়ক তহবিলের টাকা খরচ করতে পারছেন না তিনি। একাধিকবার প্রশাসনের বিভিন্ন স্তরে জানিয়েও নাকি কাজ হয়নি। তারপরই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হওয়ার সিদ্ধান্ত নেন বিধায়ক। এদিন সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আবেদন জানান নওশাদ। বিষয়টি জানা মাত্রই অনুমতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। নির্ধারিত সময়েই নবান্নে পৌঁছন আইএসএফ বিধায়ক। মুখ্যমন্ত্রীর সঙ্গে 20 মিনিটের বৈঠকে নিজের যাবতীয় সমস্যার কথা জানান তিনি। নওশাদ জানিয়েছেন, গোটা বিষয়টা জানার পরই সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী।